নমস্কার, আমি ঋতুপর্ণা। আমার আরও আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত and welcome back to our channel. Good morning everyone, সবাই কেমন আছো? আজকে একদম সকাল সকাল ব্লগ শুরু করে দিলাম। এখন বাজে সকাল ছটা। তো চলো চটপট বাসি কাজগুলো করে ফেলি। বাসি কাজ করে ফেলে তারপরে তো ঘরের আরও অনেক কাজ আছে, রান্নাবান্না আছে, তো চলো যাওয়া যাক। তো এসেই আগে ঘরের বিছানার চাদরটা পাল্টে ফেললাম। অ্যাকচুয়ালি রবিবার দিন আমি বিছানার চাদর পাল্টাই, তো ভুলে গেছিলাম, তাই সোমবার চটপট বিছানার চাদরটা পাল্টে ফেললাম। আসলে এটা না সোমবারের ব্লগ, মঙ্গলবার দিন না vlog আর দিতে পারিনি, কারণ ভিডিও এডিট করে উঠতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। মা বাবার এবার ফিরে যাওয়ার সময় হয়ে গেছে, ওনারা কলকাতায় ফিরে যাবে, তাই এসব নিয়ে একটু ব্যস্ত ছিলাম, একটু গোছানো টোছানো ছিল, কারণ মা তো প্রায় এক বছর, পুরো এক বছর নয়, প্রায় ওই এক দু মাস কম এক বছর মতো মা ছিল। মা দু পায়ে অপারেশন হয়েছিল, তো এই জন্য মা ছিল, তো অনেক কিছু আর কি জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলোকে এক জায়গায় করে সেগুলো গোছানো, তো এই সব করতে করতে একটু টাইম চলে গেছিলো, তাই জন্য ভিডিও এডিট করে উঠতে পারিনি। আর যা গরম না, তাতে যেন মানে জলদি যে কোনো কাজ করব সেটাও মানে সেই এনার্জিটাও পাচ্ছিলাম না। হ্যাঁ বাবা নেবে, দাঁড়াও বাবা জুতো পরে নি, দাঁড়াও বাবা নেবে। ও কত বড় হাই তুলছে।
না, আমি খেয়ে নেবা, ব্রেকফাস্ট করবো।
ব্রেকফাস্ট করবে? কোনটা তোমার ব্রেকফাস্ট কোথায়?
এই যে।
এটা ব্রেকফাস্ট তোমার?
কি বলো ওর?
তো চলে এলাম, চাটা খেয়ে চলে এলাম। সোমের এই প্যান্টটা কেচে দিচ্ছি। সোম রাত্রে এই প্যান্টটা পরে হাঁটে। আরেকটাও প্যান্ট আছে, তো এই প্যান্টটা একটু বেশি ইউজ হয়েছে, তো এখন প্রচণ্ড গরম, তো ঘামও হয়ে যায়, তাই প্যান্টটা একদম হাতে ধুয়ে দিলাম। ওয়াশিং মেশিনে না প্যান্টগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ইলাস্টিকগুলো, তো এই জন্য এই প্যান্টটা আমি ওয়াশিং মেশিনে দিই না, আমি হাতেই কাচি। তো কেচে তাই মেলে দিলাম, যা রোদ একদম বিকেলের মধ্যে শুকিয়ে যাবে। আর সাথে এই তোয়ালেটাও ধুয়ে দিলাম, এই তোয়ালেটা অনেক দিন ধোয়া হয়নি, হাতেই কেচে দিলাম। আর ছেলের জুতোটাও ধুয়ে দিলাম, এটা রঞ্জনা দিয়েছিল পুজোর সময়, রঞ্জনা যখন আমার এখানে কাজ করতো তখন ওই জুতোটা দিয়েছিল। তো জুতোটা বেশ দেখতে সুন্দর, একটু নোংরা হয়ে গেছিলো তাই একটু ধুয়ে রোদে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি সব সবজিগুলো কেটে দিচ্ছি ব্রেকফাস্টের জন্য, কারণ মা পুজো দিচ্ছে তো।
এই ফাঁকে আমি সবজিগুলো কেটে দিলাম, তাহলে মারও তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এখন তো আমার সেরকম কোনো কাজ নেই, আমি স্নান করতে যাব। তাই মাকে বললাম যে স্নান করতে যাওয়ার আগে তোমাকে সব সবজি আমি কেটে একদম রেডি করে দিয়ে যাচ্ছি। তো দেখো এখানে আলু, গাজর, ক্যাপসিকাম, টমেটো, ধনে পাতা আর ওদিকে কারি পাতা, লঙ্কা সব রেডি করে দিয়ে গেলাম। মা খালি ব্রেকফাস্টটা বানিয়ে নেবে, ওই ফাঁকে আমি স্নান করে চলে আসবো, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে।
তো স্নান টান করে চলে এলাম, একদম ফ্রেশ হয়ে গেলাম। প্রচণ্ড ঘেমে গেছিলাম, প্রচণ্ড। তো সেখান থেকে একটু ফ্রেশ লাগছে, কিন্তু মনে হয় না বেশিক্ষণ ফ্রেশ লাগবে করে, কারণ যা গরম এক্ষুনি সেই পুরো ঘেমে নিয়ে একসাথ হয়ে যাবো, তার উপর আবার রান্না করতে হবে। বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড, মানে বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যায় না, তার উপরে কোনো হাওয়া নেই, গাছের পাতা যেন নড়তেই চাইছে না, এই অবস্থা। তো এখন ব্রেকফাস্ট করবো, মা তো ব্রেকফাস্ট বসিয়ে দিয়েছে, সুজি করছে মা, ব্রেকফাস্ট করে তারপরে আমি রান্না বসাবো। আজকে হবে চিংড়ি মাছ দিয়ে ইঁচড় আর হচ্ছে তেলাপিয়া মাছ হবে। তো চলো এবার দেখি ব্রেকফাস্টটা হয়ে গেলে ব্রেকফাস্ট করে রান্নাটা বসিয়ে দেবো। যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে না ততই ভালো, যা গরম না বেশিক্ষণ মানে রান্নাঘরে থাকা যায় না। আমার কিচেনটা এমনি খোলা কিচেন, কিন্তু তাতে কি হবে, গরম যা পড়েছে, ওই আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করলে না এমনিই গরম লাগে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
তো এই যে মা ব্রেকফাস্ট মার বানাচ্ছে, মা সুজি বানাচ্ছে। তো এবার ব্রেকফাস্ট প্রায় হয়েই এসেছে মায়ের। তো এই দেখো সুজি রেডি। এইভাবে সুজি কিন্তু ভীষণ টেস্টি লাগে না। এখানে মানুষ একটু মাখা মাখা টাইপের খায়, এটাকে পোহা বলে, কিন্তু আমার একটু ঝরঝরে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো চলো ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার তো রান্না করার পালা, রান্না তো করতেই হবে। তাই ভাত বসিয়ে দিলাম আর তার মধ্যে উচ্ছে সেদ্ধ দিয়ে দিলাম ছেলের জন্য। আর এদিকে বাকি যা রান্না হবে, এঁচোড় চিংড়ি হবে, তেলাপিয়া মাছ হবে, তার জন্য পেঁয়াজ টেয়াজ কেটে নিলাম। ঘরে এসে দেখি ছেলে তার দাদুর কাছে পড়তে বসেছে। বললাম বাহ ভালো পড়তে বসেছে নিজের থেকে। তো দেখো নিজের ফেভারিট পেজটা খুলে বসেছে, যেখানে সমস্ত গাড়ির সব ছবি দেওয়া আছে। তো বই খুলেই আগে এটাও পড়ে নেয়। তো আমি বললাম ঠিক আছে, এটা যখন হয়ে গেছে চলো এবার এবিসিডি পড়বো। তো তাই একদম সামনে খুলে এবিসিডি দিয়ে দিলাম, তারপরে ও এবিসিডি থেকে পরপর ভেজিটেবলস, ফ্রুটস সব পড়লো।
রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই যে এঁচোড় চিংড়ি হবে, তার জন্য চিংড়ি মাছ ভাজা, কারণ এখানে তো ছোটো ছোটো চিংড়ি পাওয়া যায় না, এখানে সবসময় বড় চিংড়ি পাওয়া যায়। তো তাই বড় চিংড়িগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই যা। আর এই যে এখানে এঁচোড় সেদ্ধ করা রয়েছে, আর এঁচোড়ের আলুও কাটা হয়ে গেছে, এঁচোড়ের পেঁয়াজ সব কিছু রেডি আছে। তরকারিটা এবার বসিয়ে দেবো। ওদিকে ভাতও হয়ে গেছে, ছেলের ডাল হয়ে গেছে, ছেলে রাত্রে ডাল রুটি খাবে। আর ছেলের আবার আজকে কাতলা মাছ করতে হবে, এঁচোড় চিংড়ি হয়ে যাবে। এখন এক পাশে ছেলের মাছটা বসিয়ে দেবো, ছেলের কাতলা মাছ হয়ে গেলে তারপরে আমাদের তেলাপিয়া মাছ হবে, ব্যাস তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তাও এখনো অনেক দেরি, বারোটা বেজে যাবে মনে হচ্ছে রান্না শেষ হতে। তো চলো চটপট রান্না করতে থাকি।
যা গরম পড়েছে বেশিক্ষণ এই কিচেনে থাকা যাবে না, যা গরম, চটপট রান্না করে।
চিংড়ি মাছগুলো থেকে এমন তেল ছেটাচ্ছিল, এজন্য আমার চোখ মুখ এরকম হয়ে গেছে। তো এই যে চিংড়ি চিংড়ি ভাজা হয়ে গেছে, তারপর ওই তেলের মধ্যেই আলু ভাজতে দিয়ে দিলাম, কারণ চটপট রান্না করতে হবে, এখন হাতে একদম টাইম নেই। তো আলুটা বসিয়ে কী করলাম, ছেলের মাছটাকে আরেকটা গ্যাসে বসিয়ে দিলাম, কারণ আরেকটা ওভেন আমার খালি পড়েছিল, তাই আরেকটা ওভেনে কী করলাম, ছেলের মাছটা বসিয়ে দিলাম। তো দুদিকে রান্না করলে দেখো সবই তাড়াতাড়ি হয়ে যায় না, ওই একটা একটা করে রান্না করলে অনেক টাইম লাগবে। তো এদিকে দেখো ছেলেকে একটু তরমুজ খেতে দিলাম। গরমকালে তরমুজ খাওয়াটা ভীষণ দরকার সবার জন্যই, কারণ যা গরম পড়েছে, মা তরমুজ কেটে দিচ্ছে আর ছেলে বসে বসে খাচ্ছে, আমাদের তরমুজও কেটে রেখেছে। তো এই দেখো এখানে তেলাপিয়া মাছ দুটো ভাজা বসিয়ে দিয়েছি, আরও দুটো বাকি রয়েছে। আর এদিকে আমার ইঁচড় একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
রান্না বান্না সব শেষ হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই ইঁচড় আর মাছটা যে হয়ে গেছে সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি লাস্টে। তো চলো তোমাদেরকে কী কী রান্না হলো দেখিয়ে দিই। আর এখন গ্যাস ট্যাস পরিষ্কার করে নিই, পুরো পুরো নোংরা হয়ে গেছে গ্যাস ট্যাস, তো পরিষ্কার গ্যাস পরিষ্কার করে তারপরে লাঞ্চ করবো।
এই যে তেলাপিয়া মাছ একদম মাখা মাখা করেছে। তেলাপিয়া মাছ কিন্তু আমার খুব একটা প্রিয় মাছ নয়, কিন্তু এটা যদি হঠাৎ হঠাৎ খাই না তখন না ভীষণ ভালো লাগে খেতে। তো একদম মাখা মাখা করেছে, নালে আমি একদম ঝোল খেতে পারি না, গন্ধ লাগে। আর এই যে ওই বক্সটার মধ্যে সোমের রাখা আছে, সোম রাত্রে এসে খাবে। আর এই হচ্ছে এঁচোড় চিংড়ি। তো ব্যাস এই আজকে আমাদের মেনু। ও এখানে ভাত আছে, আর ওই কাঁচা কচুর শাক, সরি কচু মানকচু বাটা ছিল ওইটা রয়েছে। আর এই দেখো গ্যাসের অবস্থা কি। তো চটপট আগে গ্যাসটা পরিষ্কার করি, যতক্ষণ না আমি গ্যাস ঠিকঠাক পরিষ্কার করি আমার শান্তি হয় না, কারণ আমি যদি গ্যাস যদি একটু তেল চিটচিট করে না আমার একদম ভালো লাগে না। তো তাই জন্য প্রত্যেক দিন আমি নিজের হাতে একদম ভালো করে ওভেন, তারপরে পেছনে ওয়াল ভালো করে একদম পরিষ্কার করি। তারপরে আজকে একটু ওয়াশিং মেশিনে কেচেছিলাম, মানে কি বলতো সকালে প্রচণ্ড রোদ থাকে, এত রোদ থাকে আমার ব্যালকনিতে যে জামা কাপড়ের রঙ নষ্ট হয়ে যায়, তাই আজকে একটু বেলা করে কেচেছি। কেচে এই যে সব রান্না টান্না করে ওভেন টোভেন সব পরিষ্কার করে এসে তারপরে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এদিকে দেখো আকাশটা কি সুন্দর হয়ে আছে, একটা হালকা না মেঘ মেঘ হয়ে রয়েছে। কদিন ধরে মানে প্রত্যেক দিন দুপুরবেলায় এরকম মেঘ থাকে। আসলে কি বলতো ব্যাঙ্গালোরের একটা নিয়ম আছে, সকালে না বৃষ্টি হয় না, যা বৃষ্টি হবে সব দুপুরের পরে, মেঘ মেঘ হবে দুপুরের পরে, বৃষ্টি হবে দুপুরের পরে। তাই দুপুর হলেই না এরকম একটা হালকা মেঘ মেঘ একটা ভাব চলে আসে, দেখেছো কোনো রোদ নেই, পুরো মেঘ ভাব, কিন্তু বৃষ্টি হবে না, এরকম মেঘ মেঘ থাকবে, অল্প একটু হাওয়াটা হয়তো দেবে, ব্যাস। তারপরে আবার যে কি সেই গরম, পরের দিন আবার কাঠফাটা রোদ। এরকমই ব্যাঙ্গালোরের ওয়েদার এখন।
অনেকক্ষণ বাদে আবার চলে আসলাম তোমাদের সামনে। আর সেই মনে হয় রান্না করেছি, তারপর মনে হয় আর তোমাদের সামনে আসিনি। তো এখন অনেকটা সময় পরে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার সন্ধেবেলায় চলে এলাম তোমাদের সামনে। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এখানে যেহেতু রাতটা অনেকটা পরে হয়, মানে অন্ধকার অনেকটা পরে হয় এর জন্য। তো চলো এখন ছেলেকে দেবো একটু টিফিন, কিছুই না ওই বিস্কুট দেবো, বিস্কুটের মধ্যে একটু জেলি লাগিয়ে দেবো, নাহলে ওকে দুধ দিই এখন, গরু দুধ দিয়েও সন্ধ্যেবেলা ওই এক কাপ গরুর দুধ খায় বিস্কুট দিয়ে। তো তাই আজকে ভাবছি যে গরুর দুধ দেবো না, আজকে বিস্কুটের মধ্যে একটু জ্যাম লাগিয়ে দেবো, কারণ আগে স্কুলে যেত তো তাই একটু জ্যাম খেত তখন, বিস্কুট দিয়ে হোক বা ব্রেড দিয়ে হোক, কিন্তু এখন বাড়ি থাকে তো এখন আর সেরকম জ্যাম খাওয়া ওর হয় না। তো তাই ভাবছি আজকে ওকে একটু বিস্কুটের মধ্যে জ্যাম লাগিয়ে দেবো, ভীষণ ভালোবাসে জ্যাম খেতে। তো এই আর কি। তো চলো ওকেও একটু বিস্কুট জ্যাম দেবো, আর আমরাও এখন একটু চা খাবো, তার সাথে দেখি কিছু নিমকি টিমকি একটু কিছু খাবো।
তো তোমাদেরকে তো বললাম চা খাবো, নিমকি খাবো, কিন্তু না, সেটা আর খাওয়া হলো না। সোম অফিস থেকে ফিরে বলে যে চলো ফুচকা নিয়ে আসি, আজকে একটু ফুচকা খাবো, ফুচকা খেতে ইচ্ছা করছে। সত্যি ফুচকাটা আমাদের অনেক দিন খাওয়া হয়নি, সে সোম কলকাতায় গেছিলো তার আগে থেকেই খাওয়া হয়নি। তাই চলে এলাম একদম ফুচকা নিতে, কারণ ফুচকার নাম শুনলে আর না খেয়ে থাকা যায় না। তাই চটপট ফুচকা কিনে নিলাম আমাদের চারজনের জন্য, কিনে ঘরে চলে এলাম। আর এদিকে দেখো ফুল আর মিষ্টিও কিনে নিয়েছি, কারণ মঙ্গলবার ঠাকুরকে লাড্ডু দিই, তাই ঠাকুরের জন্য ফুল আর লাড্ডু কিনে নিয়ে চলে আসলাম। প্রতি মঙ্গলবারই আমি বজরংবলীকে আমি লাড্ডু কিনে দিই, আর তার সাথে মঙ্গলবার আবার হনুমান জয়ন্তীও পড়েছে। তো যাই হোক, ফুল মিষ্টি আর ফুচকা কিনে নিয়ে চলে আসলাম। তো দেখো একদম চারজনের প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর আমি একটু কাপে নিয়েছি, কারণ আমার নয় চুবিয়ে চুবিয়ে জল খেতে একদম পছন্দ হয় না, আমি এরকম চুমুক দিয়ে টক জল খাই, তাই আমি গ্লাসে নিয়েছি আর বাকি সবাইকে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। ফোনের মধ্যে কি একটা মাংকির ভিডিও দেখছে আর কি জোরে জোরে হাসছে, তোমরাই শোনো কি যে খুঁজে খুঁজে বার করে ফোনের মধ্যে। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ব। আসলে এই দুদিন ভীষণ ব্যস্ততার মধ্যে এটা কাটছে, কারণ মা বাবা চলে যাবে তো, তাই অনেক কিছু গোছানো বাকি রয়েছিল, সেগুলো সব গুছিয়ে দিলাম, কিছু কেনাকাটা রয়েছিল সেগুলো কিনে দিলাম, তো তাই জন্য একটু ব্যস্ত রয়েছি। তো যাই হোক, মা বাবা চলে যাবে, আবার সেই একা সারাদিন থাকতে হবে, কথা বলার তো সেরম কেউ নেই। তবে হ্যাঁ, শ্রীহান আছে, ওর সাথেই হয়তো আমার মানে থাকতে থাকতে ওর জন্যই আমার সারাটা মানে সকাল থেকে কী করে যে রাত হয়ে যায় আমি বুঝি না, মানে ওর পেছনে থাকতে থাকতে। তো এতদিন মা বাবা ছিল, মা অনেক হেল্প করে দিত, শ্রীহানের বেশিরভাগ জিনিসই হয়তো মাই করে দিত, তাকে খাওয়ানো, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, স্নান করানো পুরোটাই মা করিয়ে দিত। তো তাই জন্য কী হতো মানে এতদিন বেশ একটা আরামে কেটেছিল, কিন্তু এখন সব কিছু এখন একাই করতে হবে। সকালে ঘুম থেকে ওঠা, উঠে সমস্ত বাসি কাজ, সোমের টিফিন দেওয়া, শ্রিয়ানের ব্রেকফাস্ট বানানো, ওকে খাওয়ানো, তারপর আমার ব্রেকফাস্ট, তো এইসব কিছু করতে করতে জানি অনেকটা টাইম লাগবে। তো যাই হোক, সব মেয়েই করে একা হাতে, অনেক মেয়ে আছে একা হাতে অনেক দিক সামলায়। তো যাই হোক, এবার ভিডিওটা এন্ড করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তো চলো বাই।